আজকে তো রোদ উঠার কোনো লক্ষণই নেই। গতকালকের কাপড়গুলোও শুকাইছে না, আজকে আবার অনেকগুলো কাপড় ধুয়ে দিছি, এগুলো তো একদম ভিজাই থাকবে। এই যে কি অবস্থা, অন্ধকার, এইগুলো আর শুকাইবে না আজকে, সবগুলো ভিজা, গতকালকের গুলোই ভিজা রয়ে গেছে। বারান্দায় এনে রাখছি, কিছুটা শুকাইছে। এই যে বৃষ্টি, অন্ধকার, এই অবস্থা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি তাও বলবো না, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভালো আছি বলতে পারি না। যাই হোক, সেই সব কথা নাই বা বললাম। আর এই যে এইদিকে দেখুন বিড়াল, ওরা খাবার জন্য অপেক্ষা করে আছে। ওরা সারাদিনই ঘরের মধ্যে এরকম। ওই যে আর একজন এখানে আছে, চেয়ারের নিচে গিয়ে লুকাইছে। বিছানাপত্র গুছানো শেষ এত সময়ে, ঘর গুছানো শেষ, ঘর দরজা মোছাও শেষ, কাপড় চোপড় ধোয়া সবই শেষ হয়ে গেছে, ভিডিও করতে পারি নাই। এইগুলো এলোমেলো রয়ে গেছে, এগুলো এখন গুছাইতে হইবে। আর এই যে কাপড়, আলনার কাপড় চোপড়গুলো গুছানো দরকার। আর এই যে সবগুলো এলোমেলো। আর প্রীতমের আলনা তো উপায় নাই, প্রীতমে এলোমেলো করে রাখে সব কিছু। ওই যে প্রীতমের আলনা, ওর জামা কাপড়গুলো এমনভাবে রাখে, সব কিছু বারবার গুছাইয়ে রাখলেও আবার এসে এলোমেলো করে, যেমনি মনে হয় এইভাবেই রাখে জামা কাপড়, বারবার গুছাইতে হয় এই অবস্থা। আর এইগুলার একটা কাপড় দিয়ে ডাইকে রাখে, না হয় ময়লা এমন অবস্থা হয়। আর এই টিভিটা অনেক পুরানো, সিঙ্গার টিভি, খুব ভালো টিভি চলে, কিন্তু দুই রুমে দুইটা টিভি আছে, এই কারণে এটা আর চালানো হয় না, স্মৃতি হিসাবে রাইখা দিলাম। টিভিটা খুব ভালো। এইগুলাকে এখন গুছিয়ে নেব আমি। আর রান্নাঘরের তো এই অবস্থা, সব কিছু এলোমেলো আছে এই যে। আর ওই স্টোর রুমে জানালাটা একটু খুলে দিলাম আলো বাতাস ঢোকার জন্য। এ আজকে রান্না করব চিতল মাছের মুইঠ্যা। এই চিতল মাছটারে এইভাবে চামচ দিয়ে কুড়িয়ে এইভাবে নিয়ে কাটা ওটা সব বেছে এইভাবে নিয়ে রাখলাম। আর এটার মধ্যে দিয়ে দিলাম মশলা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, আর একটু গরম মশলা, একটু মরিচের গুঁড়া, লবণ দিয়ে আগে মাখিয়ে নেব। সাথে একটা ডিমও দিলাম, ডিমটা দিলে একটু সফট হয়। ওই যে এখন হাতে একটু তেল লাগিয়ে মুইটা বানিয়ে নিতেছি।
এইদিকে আমি একটা কড়াইয়ে গরম জল করতেছি, এগুলো আগে সিদ্ধ করব, একটু খুব বেশি সিদ্ধ করব না। এগুলো দেওয়ার পরে যখন এগুলো বেশি উঠবে তখন নামিয়ে ফেলবো। এই যে এগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু হালকা করে তেলের মধ্যে ভাইজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা ভাইজে নেব। এই যে অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক দিছি, একবারে দিলাম না, আবার ভাঙ্গে টাঙ্গে যাইব। যে সবগুলো ভাজা হয়ে গেছে, এখন রান্না শুরু করব। আর পুরনে দিব ওই যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর একটু গরম মশলা আর পেঁয়াজ, রসুন, আদা দিয়ে কষাইতেছি আগে। মশলাটা কষানো ভালো হইলে তরকারিটা খাইতে হবে টেস্ট হয়। আর দিলাম টমেটো পেস্ট। আমার রান্নাও হয়ে গেছে। কি রান্না হলো আজকে দেখিয়ে দিই একটু। শুটকি দিয়ে বেগুন ভাজি, আর এই যে চিতল মাছের মুইঠ্যা তরকারি, আর এখানে একটু ডাল আছে, আর আছে ট্যাংরা মাছের তরকারি। সবার খাওয়া দাওয়া শেষ, আমিও খাবারটা সেরে নেই। এই যে চিতল মাছের মুইঠা আমিও নিলাম, আমি বেশি নেইনি, এক পিস নিছি, দেখি কেমন হয়। এতে কিন্তু খুব টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আর তরকারি নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দিছিলাম, আর কয়েকটা কাঁচামরিচ।
না বৌদিমণি, আমি তেমন কোনো দরকারে আসিনি। বলছিলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, কারণ আমি ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন তো চলে যাবে আপনার কাছে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে বৃষ্টির দিন, তাই রান্না বান্না আর কী করবো, এগুলোই রান্না বান্না হয়ে গেছে। এদিকে আমার খাবারও শেষ। আর খাবার শেষে আমার যেটা প্রতিদিনের কাজ, ঔষধ খাওয়া। এই যে ঔষধ নিয়ে বসে গেলাম। এখন দেখে দেখে বেলায় বেলায় কোন বেলায় কোন ঔষধ খাইতে হয় এগুলো দেখে খেয়ে নিব।
মালাকে ফোনটা করো। মিথিলি মুখার্জি বলছি। জানি তোমার ফোনটা আসবে। পরিবারের লোকেরা আমাদের কথা বলবে।
ঔষধ মনে হয় গলা আটকে থাকে এরকম অবস্থা।
বড় ননদ, আমার জা শ্বশুর, এরা সবাই
এইগুলো একটু এলোমেলো আছে, আমি একটু গুছিয়ে নেই, একটু মুছে নেই। সকালবেলা আর মুছতে পারছি না। একটু রুম স্প্রে করলাম।
সবের মুখে
বৃষ্টির দিন তো এমনিতেই একটা গ্যামসা গ্যামসা গন্ধ হয় ভিজা কাপড় টাপড় থাকলে।
সংশয় তো করছি ওর ওরই তো বিনা ফ্ল্যাট। তুমি ওর বাড়িতে আছো আর আমি ওই বাড়িতে ঢুকতে যাচ্ছি, বুঝতে পেরেছো? আর তার বিনিময়ে আমি তোমাকে এই ফ্ল্যাটটা দিয়ে দেবো। কি কথা বলছো তুমি মিথিলি? ফোনটা আমাকে দাও।
এইগুলো প্রতিদিনই মোছা লাগে, মুছলে আবার বালু আইয়া পড়ে। কীভাবে যে ময়লা হয় এটি বুঝি না, কোথার থেকে যে এত ধুলা ময়লা এসে পড়ে। প্রতিদিন মুছতে হয় সবগুলো।
আমার বাড়িতে এভাবে ঢুকতে চাইছো কেন তুমি? সেভাবে ঢুকতে চেয়েছি মানে আমি তো বেনারসি পরে সিঁদুরটা সিঁদুর পরে আপনাদের বাড়িতে ঢুকতে চাইছি। ও, আমি তো বলেছি তোমাকে ঢুকতে।
আর আমার প্রেসক্রিপশনগুলো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখি, আবার ডাক্তারের কাছে যাওয়ার সময় পাওয়া যেত না বুঝে।
তুমি আমাকে বারণ করে বাড়ি ঢুকতে হলো কেন? এভাবেই তো ঢুকতে চেয়েছি, আর কিভাবে হতে পারে বৌমা?
আপনি বলুন, আপনি আপনার বিয়ের পর শ্বশুরবাড়ি কি করে গেছেন? আপনার সংসার তো মনে হয় সাকসেসফুল, তাই না? আর সেই
আর এই যে ওষুধের প্যাকেটগুলো, কয়েকটা প্যাকেট বাইরে আছে, এগুলো বক্সে রেখে দিলাম।
আমি এটাই চাই।
আর ওই যে বৃষ্টি তো আর থামলো না, দেখা যাক এখন আমি রাত্রে রান্নার ব্যবস্থা করি। এই ফ্রিজ থেকে আমি একটা মাছের মাথা বের করে নিলাম। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
যা দরকার সব।
আর আমি রাত্রে রান্না করব মাছের মাথা, মাসকলাই দিয়ে মাছের মাথা দিয়ে। আর মাছের মাথা আমি সবসময় টুকরো টুকরো করে রাখি, ইয়ে করি না, ভাঙ্গিয়া গুঁড়া করে দিলে একবার একদম খাটা খাটা লাগে। তার চেয়ে টুকরা টুকরা করে দিলে বেশ ভালো হয় খাইতে। আমি একটু রেস্ট নিতে এসে বসলাম, মাছগুলো ভিজিয়ে রাখলাম। এই যে মাছগুলো টুকরা টুকরা করে পিস করে ধুয়ে আবার এখানে রাখলাম। রাত্রে রান্না হবে সন্ধ্যার পর। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।